এবারে ভোট দিব ভাই বুঝে শুনে, এবারে ভোটটা দিব সঠিক দলে। এবারে ভোট দিব ভাই বুঝে শুনে, এবারে ভোটটা দিব সঠিক দলে। যে দলের নেতা সবে আল্লাহ রাসূলেরই পথে, যে দলের নেতা সবে আল্লাহ রাসূলেরই পথে, সে দলে ভোট দিব ভাই মনের খুশি নিয়ে সবে। এবারে ভোট দিব ভাই বুঝে শুনে, এবারে ভোটটা দিব সঠিক দলে। যে দলের নেতারা কেউ করবে না তো দুর্নীতি, সকলে মিলে মিশে করবে সোনার জন্মভূমি। যে দলের নেতারা কেউ করবে না তো দুর্নীতি, সকলে মিলে মিশে করবে সোনার জন্মভূমি। নিজেকে বিলিয়ে দিবে গরিব দুঃখীর খেদমতে, নিজেকে বিলিয়ে দিবে গরিব দুঃখীর খেদমতে, সে দলে ভোট দিব ভাই মনের খুশি নিয়ে সবে। এবারে ভোট দিব ভাই বুঝে শুনে, এবারে ভোটটা দিব সঠিক দলে। এবারে ভোট দিব ভাই বুঝে শুনে, এবারে ভোটটা দিব সঠিক দলে।